সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। নাটোরে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। কড়া নিরাপত্তা ও উৎসবমুখর পরিবেশে নাটোরে শ্রী শ্রী জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে নাটোর শহরে জয়কালীবাড়ি মন্দির সহ ৬টি মন্দিরে রথের পৃথক পৃথক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। আজ রবিবার বিকেলে জয়কালী মন্দির কমিটির উদ্যোগে অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর রাজবাড়ী চত্বরে অবস্থিত শ্যামসুন্দর মন্দিরে রথ নিয়ে জয়কালী বাড়ি মন্দির থেকে শোভাযাত্রা বের করা হয়। অপরদিকে লালবাজার সহ শ্রী শ্রী মদন গোপাল মন্দিরে, রাজবাড়ী স্কিন মন্দির, জেলেপাড়া মন্দির, গোসরপাড়া মন্দির ও বড়গাছা পালপাড়া মন্দিরের রথ নিয়ে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাগুলো শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিজ নিজ মন্দিরে ফিরে যায়। এছাড়াও নাটোরে নলডাঙ্গা উপজেলা মাধবনগরেও, গুরুদাসপুর উপজেলা সদরেও উল্টো রথযাত্রা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করা হয়। আর এরই মধ্যে সম্পূর্ণ হলো সনাতন ধর্মীয়দের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠান।